নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক এবং কন্টেম্পোরারি বাংলা সাহিত্য এবং কিছু কিছু বিশ্ব সাহিত্য নিয়ে আলোচনা করি। কন্টেন্ট পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. তো আজকের যে ভিডিও, সেটার শীর্ষক আপনারা থাম্বনেলটা অলরেডি দেখে ফেলেছেন। আনন্দবাজার পত্রিকা এবং আনন্দবাজার প্রাইভেট লিমিটেড, এরা মনে হচ্ছে এটা আর একটা বোমা ভাটাতে চলেছে। কি বোমা সেটা? সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা একটা বই প্রকাশ করছে, সেটা বিশেষ সংখ্যা, সেটার নাম হচ্ছে আনন্দবাজার পত্রিকা সাবাস বাংলা। নাম শুনেই নানা রকম কল্পনা মাথায় আসছে, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা কি সেটা হচ্ছে, প্রথমে আপনাদের অ্যাডটা দেখাই। আজকে রবিবারের রবি বাসরীয়তে এই অ্যাডটা এসছে। কি বলছে সেই অ্যাডটা? প্রথমে এই যে এখানে অনেক কিছু লেখা রয়েছে, এই লেখাটা আগে একটু পড়া যাক। স্টেপ বাই স্টেপ এগোবো এবং ডেফিনেটলি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কোট করছি। যে ভাষায় কাজলা দিদি শোলক আর ছোট খোকা অয়া বলে, ভীষ্মলোচন গান গায়, বেলাবোস তার কুমড়ো পটাশ বেলাবোস আর কুমড়ো পটাশ হাসে, প্রফেসর শঙ্কু ডায়েরি লেখেন আর লালমোহনবাবু লেখেন উপন্যাস, ব্যোমকেশ করেন সত্যান্বেষণ আর তারানাথ করেন তন্ত্র সাধনা, মেঘ মেঘ গাভীর মতন চলে, মেঘবালিকা বৃষ্টি হয়ে যায়, ফুটপাত বদলে যায় মধ্যরাতে, মাইকেল খুঁজে পান বিবিধ রতন, বাংলায় মাতি উৎসবে। দারুণ একটা লেখা, অনেক কিছু বোঝার আছে। আগে লেখাটাকেই একটু এক্সপ্লেন করা যাক, কারণ এই লেখাটা শুধু পড়ে বেরিয়ে গেলে হবে না, এর মধ্যে অনেক কিছু রয়েছে বোঝবার মতন। পরের সেকশনে সেটাই এক্সপ্লোর করি। এবারে এই লাইনগুলোকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। সেটা না বুঝলে এক্স্যাক্টলি কি বলতে চাইছে সেটা বোঝা যাবে না। আর লেখাটা খুব ভালো, বেশ একটা ধাঁধার মতন আর কি, এবং প্রচুর লিটারারি ক্লু দেওয়া রয়েছে। প্রথম লাইনটা হচ্ছে, যে ভাষায় কাজলা দিদি শোলক আর ছোট খোকা অয়া বলে। কাজলা দিদি শোলক, এটা হচ্ছে যতীন্দ্রমোহন বাগচির কাজলা দিদি এই কবিতাটা থেকে নেওয়া আর কি। আমরা গান শুনেছি, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কোথায় কই, তো সেটা হচ্ছে প্রথম লাইন। আর ছোট খোকা অয়া বলে, এটা হচ্ছে বিশ্বকবি রবি ঠাকুর তার সহজ পাঠের প্রথম অংশ থেকে এই লাইনটা নেওয়া হয়েছে। তো সেটা। এরপরে হচ্ছে ভীষ্মলোচন গান গায়, সেলফ এক্সপ্লেনেটরি, আমরা সবাই জানি, বাকিগুলোও জানার কথা। যাই হোক, সেটা হচ্ছে সুকুমার সেনের আবল তাবল থেকে, গানের গুঁতো কবিতা থেকে, ছড়া থেকে নেওয়া আর কি। এরপরে হচ্ছে বেলা বোস, কিছু বলার নেই, ফোন নাম্বারটাও জানেন, সবই জানেন, সেলফ এক্সপ্লেনেটরি। এবং কুমড়ো পটাশ আসে, এগেইন সেই আবল তাবলে ফিরে গেলাম। তারপরে প্রফেসর শঙ্কু ডায়েরি লেখেন, কিচ্ছু বলার নেই প্রফেসর শঙ্কুকে নিয়ে। লালমোহনবাবু লেখেন উপন্যাস, ব্যোমকেশ করেন সত্যান্বেষণ, সবটাই সেলফ এক্সপ্লেনেটরি, সেই জন্য আর বেশি কথা যাচ্ছি না। তারানাথ করেন তন্ত্র সাধনা, অডিও স্টোরি প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন বইয়ের গ্রুপে বিভিন্ন জায়গায় তারানাথ তান্ত্রিক এখন অমনিপোটেন্ট আর কি, অমনি প্রেজেন্ট বলা যেতে পারে। অমনিপোটেন্ট বললেও খুব একটা ভুল হয় না। যাই হোক, মেঘ গাভীর মতন চলে, এটা কি ব্যাপার? মেঘ গাভীর মতন চলে, এটা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত কবিতা অবনী বাড়ি আছো, সেখানকার একটা লাইন। এখানে মেঘ গাভীর মতন চলে। মেঘবালিকা বৃষ্টি হয়ে যায়, এটা কি ব্যাপার? মেঘবালিকা বৃষ্টি হয়ে যায়, এটা হচ্ছে জয় গোস্বামীর মেঘবালিকার জন্য রূপকথা, এই কবিতার একটা অংশ, একটা লাইন আর কি, বিখ্যাত কবিতা। তো সেইটা। ফুটপাত বদলে যায় মধ্যরাতে, ফুটপাত বদলে যায় মধ্যরাতে, এটা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা, সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়, এই কবিতার অন্তর্গত একটা লাইন। তো সেটা। মাইকেল খুঁজে পায় বিবিধ রতন, মাইকেল মধুসূদন দত্ত, তার লেখা কবিতাটার নাম হচ্ছে বঙ্গভাষা। বঙ্গভাষা কবিতার প্রথম লাইনগুলোর মধ্যে একটা লাইন হচ্ছে এই বিবিধ রতন খুঁজে পাওয়ার যে ব্যাপারটা আর কি। এই হচ্ছে পুরো লেখাটার এক্সপ্লেনেশন। খুব ইন্টারেস্টিং এবারে লাগছে না? পুরো জিনিসটা বুঝতে পারলে, জানতে পারলে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগে আর কি। এবং তারপরে আমরা যদি এগিয়ে যাই, এরপরে আর কি আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লাসিক বিভিন্ন লেখা, সেটা উপন্যাস হোক, কবিতা হোক, ছড়া হোক, সেখান থেকে আজকের দিনে একেবারে এই সময়ে যে সমস্ত লেখা টেখাগুলো পপুলার, তার মধ্যে মানে সেই সময়ের ধারাটা রয়েছে। প্রফেসর শঙ্কু থেকে ব্যোমকেশ থেকে শুরু করে তারানাথ তান্ত্রিক, সবাই আমাদের বিভিন্ন রকম সাহিত্যের গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় অংশ, তাদের সবার কথাই এইখানটার মধ্যে তুলে ধরা হয়েছে। এবার জিনিসটা হচ্ছে, জিনিসটার যে বইটা বেরোচ্ছে সেটার নাম হচ্ছে শাবাশ বাংলা নোটবই। এই শাবাশ বাংলা নোটবই বলতে আমার কাছে এক্স্যাক্টলি খুব পরিষ্কার ধারণা হলো না যে বইটা ঠিক কীরকম হতে যাচ্ছে। মানে এটা কি এই বিখ্যাত লেখক বা লেখিকারা, কবিরা, তারা যখন লিখেছিলেন তাদের নিজেদের নোটবুকের বিভিন্ন অংশের ছবি, নাকি তাদের বিভিন্ন লেখার একটা তুলে তুলে আনা বেশ কিছু সব থেকে সুন্দর অংশগুলোর একটা সংকলন? এটা আমার কাছে খুব পরিষ্কার হলো না। আপনাদের কাছে কি মনে হচ্ছে জানাবেন অবশ্যই। শাবাশ বাংলা নোটবই। কিন্তু যাই হোক, যেটাই হোক, খুব ইন্টারেস্টিং হবে যদি তাদের বইয়ের পাতা, নোট বইয়ের পাতাও তুলে দেওয়া হয়, সেটাও একটা খুব কালেক্টার্স আইটেম হবে। কালেক্টার্স আইটেম হবেই ইন এনি কেস, সেটা আমার কাছে আমার কাছে খুব পরিষ্কার আর কি। তো তারপরে দেখা যাক আর কি আছে। এটা পাওয়া যাবে কোথায়? ওরা যেটা এখানে অ্যাডটাতে যেটা দিয়েছে, আজই পেতে যোগাযোগ করুন আপনার সংবাদপত্র বিক্রেতার সঙ্গে। আজই পেতে বলতে এটা ধরে নেওয়া যায় যে বইটা বেরিয়ে গেছে, নাহলে আজই পেতে কথাটা দেওয়া থাকতো না, তাহলে সেখানে থাকতো যে আপনার কপি বুক করতে, এরম টাইপের কিছু একটা টার্মিনোলজি ইউজ করা হতো। তো বইটা হয়তো বেরিয়ে গেছে। আর যোগাযোগ করুন আপনার সংবাদ বিক্রেতার কাছে, তার মানে হয়তো সংবাদ বিক্রেতার কাছে আপনি যদি বুক না করেন বইটা, তাহলে হয়তো আপনি কোনো নর্মাল বইয়ের স্টলে এটা পাওয়া যাওয়ার সম্ভাবনা কম, অন্তত এই মুহূর্তে কম। এবং আগেকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলে আনন্দের এই স্পেশাল এডিশন বইগুলো বা এবিপি রাবাপোর যাই বলি না কেন আনন্দবাজার পত্রিকার, তাদের এই স্পেশাল এডিশন বইগুলো কিন্তু ইন জেনারেল কোনো বুক স্টোরে বুক স্টোরে পাওয়া যায় না, সেটা যতই বড় হোক বা যতই ছোট হোক, আপনার সংবাদ মাধ্যম বিক্রেতার সংবাদ বিক্রেতার কাছেই এগুলো পাওয়া যায়। সেই জন্যে আপনার আপনিও কিন্তু কপিটা আজই বুক করে ফেলুন। আমার কোনো সন্দেহ নেই যে এটা একটা মারাত্মক কিছু হতে যাচ্ছে, এবং তার অতীত অভিজ্ঞতার কথা আমি পরে আসছি। তো এইটা একটা ব্যাপার। আমি আজকে গিয়ে সকালবেলা বুক করে দিয়ে এসেছি, কোনটা বুক করেছি সেটাও বলছি। এবার এটা হচ্ছে কোন কোন জেলায় পাওয়া যাবে, এই প্রসঙ্গটা ওঠার কথা ছিল না, কিন্তু ওরা এবার যেটা করেছে, এই বইটা সব জেলায় পাওয়া যাবে না আনফর্চুনেটলি। কোন কোন জেলায় পাওয়া যাবে, আপনারা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে হয়তো চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, বিদেশি সাবস্ক্রাইবারও কিছু আছেন, বিদেশে থাকা বাঙালি সাবস্ক্রাইবার। আমি বলে দিচ্ছি কোথায় পাওয়া যাবে। কলকাতা ডেফিনেটলি, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পশ্চিমবঙ্গ, এই সরি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নেই, খুব স্ট্রেঞ্জ, কিন্তু পশ্চিম মেদিনীপুর আছে। যাই হোক, পশ্চিম বর্ধমান জেলা, অর্থাৎ এখানে আবার সেই পূর্ব বর্ধমান জেলা কিন্তু নেই, তার হয়তো কারণ আছে। যাই হোক, পশ্চিম বর্ধমান জেলা, শিলিগুড়ি ও জলপাইগুড়ি, এই কটা জেলা, অর্থাৎ মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা জেলায় মাত্র পাওয়া যাচ্ছে। এটা একটা খুব আশ্চর্য জিনিস। আমি জানি না এর বাইরের জেলায় যে সমস্ত মানুষেরা থাকেন, যারা যে পাঠকেরা থাকেন, পাঠক পাঠিকা, জেন্ডার ইরেসপেক্টিভ অফ জেন্ডার, তারা এই বই কী করে পাবেন? আনন্দবাজারের হাত ধরে তো পাওয়া যাবে না, এটা নিশ্চিত, কিন্তু এটা কেন, এটা একটা প্রশ্ন উঠে যায় যে এই দশটা জেলায় কেন পাওয়া যাবে এবং বাকি জেলাগুলোতে পাওয়া যাবে না কেন? এর সঙ্গে কলকাতার নিকটবর্তী জেলা হওয়ার কোনো সম্পর্ক নেই, কারণ সেই ক্ষেত্রে শিলিগুড়ি ও জলপাইগুড়িতে পাওয়া যাচ্ছে না। আমার যেটা মনে হলো এটা পড়ে, সেটা হচ্ছে যে বাদবাকি জেলায় হয়তো আনন্দবাজারের বিক্রি খুব একটা নেই। এই বইটার অ্যাড যেহেতু আনন্দবাজারের মাধ্যমেই বেরিয়েছে মূলত, তো এই সমস্ত বাদবাকি যে জেলাগুলো, সেখানে হয়তো আনন্দবাজারের বিক্রি খুব একটা নেই, বা ইন জেনারেল পেপারের বিক্রি, খবরের কাগজের বিক্রি হয়তো ইন জেনারেল একটু কম বলে আমার মনে হচ্ছে। এছাড়া আরেকটা জিনিসও হতে পারে, <clears throat> ওরা বেশ কয়েক বছর আগে তিনটে শতবর্ষ সংকলন বের করেছিল, যেগুলো ফ্যান্টাস্টিক। আমাদের চ্যানেলে রিভিউ আছে, যদি আপনারা না দেখে থাকেন গিয়ে দেখতে পারেন। আমি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে আমি তিনটে ভিডিওরই লিঙ্ক দিয়ে দেবো।
ওই বইগুলো কিন্তু অসাধারণ ছিল। আমার মনে হয় সেই বইগুলো যখন বেরিয়েছিল কোন কোন জেলায় কীরকমভাবে, কারণ ওই শতবর্ষ সংকলনগুলো যখন বেরিয়েছিল আমার স্পষ্ট মনে আছে সে সময় জেলাভিত্তিক এরকম এই জেলায় পাওয়া যাবে ওই জেলায় পাওয়া যাবে না এরকম কোনো ব্যাপারই ছিল না। তো হয়তো সেই সময় ওরা ডেটা দেখেছিল যে কোন কোন জেলায় বেশি বিক্রি হয়েছে, কোন জেলায় একটু কম, কোন কোন জেলায় একেবারেই বিক্রি হয়নি, হয়তো সেইটার ভিত্তিতে। এবং আনন্দবাজার, ডেলি আনন্দবাজার যেটা প্রতিদিনের খবরের কাগজ, সেটা বিক্রির সংখ্যার মাধ্যমে ওরা এই সিদ্ধান্তটা নিয়েছে যে এই সমস্ত জেলাতে এই বইগুলোকে পৌঁছে দিয়ে কোনো লাভ নেই। তার কারণ যে কোনো বই হোক, যে কোনো জিনিসই হোক, তার একটা ক্যারিং কস্ট আছে। কোনো একটা জেলায় বা কোনো একটা অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য একটা ক্যারিং কস্ট আছে। ওরা হয়তো সেটাকে এইবারে করতে চায় না বলে আমার মনে হচ্ছে। আপনাদের যদি অন্য কিছু মনে হয়, অন্য কোনো বেটার এক্সপ্লেনেশন থাকে বা অল্টারনেটিভ এক্সপ্লেনেশন থাকে, আপনারা ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন। তো এইটা হচ্ছে কোথায় পাওয়া যাবে, দাম, দাম কত। খুব ইন্টারেস্টিং জিনিস করেছে ওরা এবারে। এই বইটার পেপার ব্যাকের দাম দেড়শো টাকা করেছে, যেটা কিছুই নয় আমি বলবো, এবং হার্ড বাউন্ড করেছে দুশো টাকা। যেরকম নর্মাল আমাদের বাংলা বাংলা বই সবই প্রায় হার্ড বাউন্ড, পেপার ব্যাগ খুবই সামান্য। হার্ড বাউন্ডের দাম দুশো টাকা, পেপার ব্যাগের দাম দেড়শো টাকা। বাংলা পেপার ব্যাগে আমার খুব একটা আস্থা নেই পেপার ব্যাগের কোয়ালিটির উপরে, একটু সাবধানে পড়তে হয়, নাহলে আঠাটা মাঝখান থেকে খুলে তারপর ওই একটা বাজে ব্যাপার হয়ে যায়, সুন্দর বই একটা নষ্ট হয়ে যায়। তো আমি আজকে হার্ড বাউন্ডটা অর্ডার করলাম, দুশো টাকা সেটার দাম। দেখা যাক কাল দেয় আমাকে না পরশু দিন দেয় নাকি তারপরের দিন, কদিন লাগে কি ব্যাপার। আদৌ বইটা বেরিয়ে গেছে এরকম কোনো রিপোর্টও আমার কাছে নেই, কিন্তু আমি এই অ্যাডটার বেসিসে আমি দেখতে পাচ্ছি, যেটা বলতে পারি যে আজই পেতে যোগাযোগ করুন, আজই পাওয়ার ব্যাপারটা তার মানে বেরিয়ে গেছে, এটা একটা ধরে নেওয়া যায় রেশনালি। কি থাকবে এর মধ্যে, এই বইয়ের মধ্যে ওরা একটা কথা বলেছে এখানে, বাংলা সাহিত্য, চলচ্চিত্র, গান, কমিক্স, মজার খেলা এবং ভাষার সম্ভার নিয়ে শাবাশ বাংলা নোটবই। খুব ইন্টারেস্টিং একটা অনসাম্বল বলা যেতে পারে। বাংলা সাহিত্য থাকছে, চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে ওরা কী দেবে, কীরকম কন্টেন্ট দিতে পারে আমার সত্যি কোনো আইডিয়া নেই, কারণ একটা বইয়ের মধ্যে আর আর যেটা আইডিয়া নেই এই বইটার পাতা সংখ্যা কত হবে আমার জাস্ট কোনো আইডিয়া নেই, দেয়নি এখানে। এবার পাঁচশো টাকার বইগুলোতে ওরা মোটামুটি যে শারদীয়া শতবর্ষ সংকলনগুলো করেছিল ছ সাতশো পাতা দিয়েছিল, সেই ক্ষেত্রে দুশো টাকার বইয়ে হার্ড বাউন্ড বা দেড়শো টাকার পেপার ব্যাগ বইতে অন্তত দুশো পাতা আড়াইশো পাতা তো থাকা উচিত বলে মনে হচ্ছে। এটা কিন্তু এটা পুরোটাই গেস ওয়ার্ক, আমি সম্পূর্ণ ভুল প্রমাণিত হতে পারি। হয়তো একটা সত্তর পাতার বই হতে পারে, আবার হয়তো একটা সাড়ে তিনশো বা চারশো পাতার বইও হতে পারে, পুরোপুরি গেস ওয়ার্ক। তো সাহিত্যের সঙ্গে চলচ্চিত্র মিশছে, তার সঙ্গে গান মিশছে, কমিক্স, মজার খেলা, ভাষার সম্ভার। আপনি যে এজ গ্রুপেরই হন না কেন, মনে হচ্ছে আপনার জন্য কিছু না কিছু থাকবে। এবং not only age group, আপনি মাইন্ডসেট, নানা রকম মাইন্ডসেট হতে পারে। আমি যেরকম একটু বেশি ক্লাসিক পড়তে ভালোবাসি, কন্টেম্পোরারিও পড়ি, বাট কন্টেম্পোরারির মধ্যে যখন লিটারারি ভ্যালু থাকে সেগুলো পড়তে একটু বেশি ভালোবাসি। আবার কেউ হয়তো অল্প বয়সে আছে একটু, সে একটু অ্যাডভেঞ্চার, তারাতান্ত্রিকের গল্প বা একটু একটু ভূত ভৌতিক অ্যাডভেঞ্চার বা এরকম সেগুলো পড়তে ভালোবাসে। কেউ ভালো সিনেমা দেখতে পছন্দ করে বা কমিক্স, কমিক্স তো সব বয়সেই সমান গ্রাহ্য বলে মনে হয়, সেই কমিক্স যদি ভালো কমিক্স হয় ডেফিনেটলি। তো সেই ব্যাপারগুলো রয়েছে। ভাষার সম্ভার সবার জন্যই কিছু না কিছু থাকবে, যে যে বয়সেই থাকুক থাকার সম্ভাবনা। তো এইটাই মোটামুটি এইটা নিয়ে, এই পুরো জিনিসটা নিয়ে বলার। আমি খুবই এক্সাইটেড, খুব একটা ভালো জিনিস হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। তার পিছনে আরও একটা কারণ আছে যে এর আগে ওরা যে শতবর্ষ সংকলনগুলো বার করেছিল অসাধারণ করেছিল, অসাধারণ বললে কম বলা হয়। সেই সময় প্রচুর পাঠক পাঠিকা মিস করে গেছেন, তার যেটা অ্যাড খুব বেশি হয়নি, আনন্দবাজারেই অ্যাড দিয়েছিল কিন্তু সেটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েনি। অনেক পাঠকই, পাঠক বা পাঠিকা যাই হোক, আবার সেই জেন্ডার ইরেসপেক্টিভ অফ জেন্ডার, সেই সময় কিনে উঠতে পারেননি। এখন কিন্তু কেনা মুশকিল, মানে পাওয়া যাওয়া খুব মুশকিল। কিছু কিছু জায়গায় কলেজ স্ট্রিটে এখনও রয়েছে আর সেকেন্ড হ্যান্ড বুক স্টোর, কিন্তু সেগুলো ওই লাখের মতন আর কি। তো সেরকমই ব্যাপার। আমি আপনাদের একবার দেখিয়ে দিই যে পুরনো শতবর্ষ সংকলনগুলো কেমন ছিল। শতবর্ষ সংকলনগুলো আপনাদের দেখিয়ে দিই। দু হাজার বাইশে বেরিয়েছিল, সেটা একটা গোল্ডেন পিরিয়ড ছিল অন্তত আমার মতন প্রচুর প্যাশনেট পাঠক পাঠিকা যারা আছেন তাদের জন্য। একদম প্রথমে বেরিয়েছিল হচ্ছে উপন্যাস। এটা একটা কফি টেবিল বইয়ের মতন আর কি, মানে এত বড় বই আপনি কোথাও নিয়ে টিয়ে যেতে পারবেন না, সেগুলো সম্ভব নয়। এটা হচ্ছে ব্যাপার। এক মিনিট, হ্যাঁ একটা ফোন এসে গেছিলো। উপন্যাসের বইটা একবার দেখাই। কফি টেবিল বই কোথাও নিয়ে যেতে পারবেন না, আমার কাজের টেবিলের পাশেই ওটা থাকে একটা টুলের উপরে। তিনটে বই থাকে, তিনটে বই দেখাচ্ছি। এটা সম্বন্ধে বিস্তারিত জানতে গেলে যেরকম বললাম যে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে এই বইটাতে কার কার উপন্যাস আছে, বেশ মোটা বই, সেই সব চেক আউট করে নেবেন। দু নম্বর যে বইটা ওরা বার করেছিল সেটা হচ্ছে শতবর্ষের গল্প সংকলন, অসাধারণ কালেকশন। এইটার থেকে আমি এই মুহূর্তে যেটা পড়ছি সেটা হচ্ছে, ঘুরিয়ে দেখানোও খুব মুশকিলের ব্যাপার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সপ্তপদী। উত্তম সুচিত্রা ছবিটাকে অমর করেছেন, কিন্তু তার অরিজিনাল টেক্সটটা কী ছিল, আমি সবসময় সিনেমা দেখার আগে অরিজিনাল টেক্সটটা পড়ি, কিন্তু বাংলায় এটা সম্ভব হয়নি, তার কারণ সেই সময় এই বই আমার কাছে ছিল না। আর এই গল্প আমি যে সময় প্রথম সপ্তপদী দেখেছিলাম জানতাম না যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গল্প অলরেডি লিখেছেন। যাই হোক, এখন সেটা পড়ে সেই পাপ শুধরে নিচ্ছি আর কি, সো টু স্পিক। আর তিন নম্বর বই সেটা হচ্ছে যে প্রবন্ধ কবিতা সংকলন, সেটা এটাও মোটামুটি মোটাই। তিনটে বইয়ের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
জাজিং বাই this standards আমার মনে হয় এই যে নতুন বইটা বেরোচ্ছে সেটাও ভালো হতে পারে, সেটাই বলার। আর দুশো টাকা দিয়ে আমি বললাম যে আমি হার্ড কভারটা বুক করেছি। যদি আপনারা এখনই কিনতে না চান, দু তিন দিন, যদি বইটা বেরিয়ে গিয়ে থাকে অলরেডি, দু তিন দিন ওয়েট করে যান, আমার কাছে বইটা এসে যাবে এবং তার তারপর চ্যানেলে সেই বইয়ের পুরো কন্টেন্ট নিয়ে ডিটেলড একটা রিভিউ আসবে। সেই পর্যন্ত আপনারা যদি টাকা খরচা করতে না চান, আপনারা হোল্ড করে রাখতে পারেন। বইটা পেলেই আমি ভিডিওটা দিয়ে দেবো চ্যানেলে, দেখে নিয়ে তারপর ডিসাইড করতে পারেন। তার কারণ টাকা গুরুত্বপূর্ণ, আপনি দেড়শো হোক দুশো হোক, যে টাকাটাই পরিশ্রম করে অর্জন করেছেন সেটা একটা বই যখন কিনবেন তার আগে একটু শিওর হয়ে নেওয়া ভালো যে আমি টাকাটা ঠিক জায়গায় দিচ্ছি কিনা। তো যারা সেরকম মনে করছেন তারা কিন্তু ওয়েট করে যেতে পারেন, বই আমি হাতে পেলেই রিভিউ দিয়ে দেবো। এটাই হচ্ছে ব্যাপার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, রবিবার এনজয় করুন, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে ভালো বই পড়তে থাকুন।